আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থীরা, ভর্তি যোদ্ধারা, তোমরা এখন তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় পার করতেছো। এ সময় তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় হতে যাচ্ছে। অর্থাৎ এই 2 থেকে 3 মাস এই সময়টার পর তোমরা তোমাদের জীবনের একটা নতুন টার্নিং পয়েন্ট এসে দাঁড়াবা। আর এইটাকে সুন্দর করার জন্য, অর্থাৎ নিজেকে, নিজের ভবিষ্যৎটা সিকিউর করার জন্য, নিজের পরিবারটাকে সবার সামনে সম্মানিত করার জন্য এই সময়টাকে তোমার সবচেয়ে বেশি কাজে লাগাইতে হবে। আর এ সময় তোমরা তোমাদের সোশ্যাল মিডিয়া এবং বন্ধু বান্ধবের যে আড্ডা, এসব থেকে তোমরা নিজেকে বিরত রাখো এবং নিজের সর্বোচ্চটুকু দিয়ে প্রিপারেশনটুকু নাও। অর্থাৎ তোমরা যদি এই সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারো, তুমি কিন্তু বা তোমরা কিন্তু তোমাদের সমাজের মধ্যে একটা রোল মডেল হয়ে যেতে পারো। অর্থাৎ অ্যাডমিশনে একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর তুমি যখন তোমার গ্রামে যাবা, তোমার টোটাল একটা এনভায়রনমেন্ট পরিবর্তন হয়ে যাবে। তোমাকে সবাই সম্মানের চোখে দেখবে, তোমাকে সবাই রোল মডেল হিসেবে দেখবে এবং তোমার ফ্যামিলিকেও সবাই রেসপেক্ট করবে। সো তুমি যদি তোমার ফ্যামিলির একজন সম্মানীয় ব্যক্তি হতে চাও, তোমার পরিবার এবং সমাজের একটা সম্মানীয় ব্যক্তি হতে চাও, রোল মডেল হতে চাও, অবশ্যই অবশ্যই নিজের সর্বোচ্চটুকু দিয়ে এই অ্যাডমিশন জার্নিটাকে নিজের করে নাও। নিজে অ্যাডমিশন জার্নিতে জয় করো। একটা ভার্সিটি, অর্থাৎ দেশের সেরা ভার্সিটিকে নিজের করে নেওয়ার জন্য সর্বোচ্চটুকু দাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।